একটা বিড়ালকে যত ভালোই খাবার দাও না কেন, ইঁদুর দেখলে লোভ সামলাতে পারবে না। তেমনি তুমি তাকে যতই ভালোবাসো না কেন, তোমার থেকেও ভালো কাউকে পেলে সে তোমাকে ছেড়ে দিবে। পৃথিবীটা এমনই, যখন কাউকে গুরুত্ব দিতে শুরু করবে তখন সে তোমাকে অবহেলা করতে শুরু করবে, আর যখন গুরুত্ব নেবে না তখন বলবে তুমি স্বার্থপর। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দেবে না। চাহিদার বেশি কারো খোঁজখবর নিতে যাবেন না, তাহলে তার দাম বেড়ে যাবে, আর তখন তুমি নিজেই কষ্ট পাবে। এই জীবনের ভুল তবুও মেনে নিতে হয়, হেরে যেতে হয় ভালোবেসে। সব কি আর কেঁদে পাওয়া যায়? কিছু কিছু ছেড়ে দিয়েও হাসি ছেড়ে দিতে হয় হাসি মুখে। সব রাতে পূর্ণিমা হয় না, সব স্বপ্ন পূর্ণ হয় না, সব ফুলে থাকে না গন্ধ, থেকে যায় কিছু অসমাপ্ত। দুঃখ তো জীবনে থাকবেই, তবুও সুযোগ পেলে নিজেকেও হাসি খুশি আনন্দে রাখা দরকার। সব অনুভূতি গন্তব্যে খুঁজে পায় না, কিছু অনুভূতি অন্তরে রাখাই শ্রেয়। সব দুঃখ প্রকাশ করতে নেই, তার চেয়ে গুমড়ে কেঁদে নেওয়াটাই ভালো। জীবনে অনেকটা বইয়ের পাতার মতো, প্রতিটা পাতায় কিছু না কিছু লেখা থাকে। খুশি হতে পারে, আবার বেদনাও হতে পারে। কিন্তু তুমি যদি পাতা পরিবর্তন নাই করো, জানতে পারবে না পরের পাতায় কী লেখা আছে। তাই এগিয়ে চলো, দুঃখ হোক কি কষ্ট, সব কিছুই ভুলে গিয়ে সামনে জীবনটাকে বরণ করে নাও। ভিডিওটা যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।